র্যালি, আলোচনা সভা সহ নানা আয়োজনে সারা দেশে পালিত হয়েছে আন্তর্জাতিক নার্সিং দিবস। দিবসটির এবারে প্রতিপাদ্য স্বাস্থ্য উন্নয়ন ব্যবস্থাপনায় নার্স গুরুত্বপূর্ণ সম্পদ। সিলেটে এই উপলক্ষে বেগম রাবেয়া চৌধুরী নার্সিং কলেজে র্যালি, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলোচনা সভায় জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ নাজমুল ইসলাম সহ বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। সাভারে পক্ষাঘাতগ্রস্তদের পুনর্বাসন কেন্দ্র সিআরপি থেকে র্যালি বের হয়ে ঢাকা আরিচা মহাসড়ক প্রদক্ষিণ করে পুনরায় সিআরপিতে গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। জয়পুরহাটে বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভার মধ্য দিয়ে দিবসটি পালিত হয়েছে। র্যালিতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু। পরে জেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভায় বক্তারা রোগীদের সেবার মান বাড়াতে নার্সদের আরও দায়িত্বশীল হবার আহ্বান জানান। সিরাজগঞ্জে এনায়েতপুরের খাজা ইউনুস আলী হাসপাতালের নার্সিং ইনস্টিটিউটের আয়োজনে কেক কাটা, মোমবাতি প্রজ্বলন এবং র্যালি আয়োজনের মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়।